হ্যালো এভরিওয়ান, আমি nipu, SN Nipu and Pets নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ব্যস্ততার কারণে অনেক দিন ধরেই খামারের আপডেট দেওয়া হয় না। আর আজকে মূলত আমরা আমাদের খামারে স্প্রে করব, সম্পূর্ণ খামারটাতে স্প্রে করব। কারণ হচ্ছে আমাদের খামারে প্রচুর পরিমাণে পোকের উপদ্রব বেড়েছে। এমনিতেই সব খামারেই টুকটাক কম বেশি ভালো মন্দ পোকা থাকে, কিন্তু আমাদের খামারে মুরগির গায়ে এক প্রকার উকুন কিংবা আঠালি হয়, হ্যাঁ, ওই পোকাগুলার উপদ্রব বেড়েছে। আজকে আমরা আমাদের খামারে স্প্রে করব। তার জন্য আমরা নিয়েছি এই নিগোটক্স পাউডারটি। এটি হচ্ছে কেমিস্ট কোম্পানির একটি উকুননাশক। এটি কিন্তু এক প্রকার বিষ, হ্যাঁ। আর এটি একটি 10 গ্রামের পাউডার। এটি মূলত ব্যবহারের বিধি সম্পূর্ণ এখানে লেখা আছে। হাঁস মুরগির জন্য, হাঁস মুরগির উকুন, আঠালি এগুলোর জন্য এটা 10 গ্রাম 5 লিটার পানিতে মিশিয়ে তারপর হচ্ছে সারা খামার, পুরো খামারে মুরগির শরীরে স্প্রে করে দিতে হবে। আর আমরা সেটাই করব। আরেকটা বিষয় হচ্ছে, এটা যেহেতু এক প্রকার বিষ, হ্যাঁ, এটা ব্যবহারের পূর্বে ওদের খাবার পানি, পানির পাত্র, খাবারের পাত্র সব কিছু সরিয়ে ফেলতে হবে। আমরা ইতিমধ্যে সেটা করে ফেলেছি। আর এই হচ্ছে এখন আমরা ওষুধটাকে মিক্স করব। আর হচ্ছে আমরা স্প্রের জন্য বাজার থেকে এইরকম একটা স্প্রে পট কিনে এনেছি। এটা হচ্ছে 2 লিটারের একটা পট। আমাদের খামারের ভিতরে স্প্রে করার জন্য সব কিছু কিন্তু রেডি। এখন আমরা খামারের ভিতরে যাচ্ছি এবং খামারের ভিতরেটা সম্পূর্ণ ভালোভাবে স্প্রে করব। প্রথমে আমরা কেসগুলো ভালোভাবে স্প্রে করব, যাতে করে এই আঠালিগুলা যদি কেজের ভিতর থাকে তাহলে যেন সম্পূর্ণভাবে আঠালিগুলা মরে যায়। হ্যাঁ, কেজের সাথে সাথে আমরা লিটারও স্প্রে করব। আমরা কিন্তু সবার প্রথমে যেটা করেছি সেটা হচ্ছে খামারে যেই পুরাতন লিটারগুলো ছিল সেই লিটারগুলো আমরা একদম পরিষ্কার করে নতুন লিটার দিয়েছি, যাতে করে আগে যেই পরিমাণ পোকা ছিল তা অনেকটাই কমে গেছে। হ্যাঁ, আপনাদের সুবিধার্থে আমি আরেকটা কথা শেয়ার করতেছি, সেটা হচ্ছে আমি যেই উকুননাশক নিকোটক্স পাউডারটি ইউজ করেছি, এরকম যে আরও উকুননাশক বিভিন্ন কোম্পানির বিভিন্ন পাউডার আছে, এগুলো কিন্তু ব্যবহার বিধিতে 10 গ্রাম পাউডার 4 অথবা 5 লিটার পানিতে মিশিয়ে তারপর পুরো খামারে স্প্রে করার কথা বলা হয়ে থাকে। আপনারা কিন্তু এই কাজটা করবেন না। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই 10 গ্রাম পাউডার 2 থেকে 2.5 লিটার পানিতে মিশিয়ে তারপর পুরো খামারে স্প্রে করবেন। আমি কিন্তু প্রথমে 10 গ্রাম পাউডার 5 লিটার পানিতে মিশিয়ে পুরো খামারে স্প্রে করেছি, কিন্তু আমি ভালো রেজাল্ট পাইনি। পরে আমি 2 লিটার পানিতে 10 গ্রাম পাউডার মিশিয়ে স্প্রে করার পর আমি কিন্তু মোটামুটি ভালো একটা রেজাল্ট পেয়েছি। দুইবার স্প্রে করার পর আমার খামার থেকে সম্পূর্ণ পরিমাণে পোকা ভ্যানিশ হয়ে গেছে।
বব হোয়াইট কোয়েলগুলো এরা কিন্তু খুবই চঞ্চল প্রকৃতির পাখি, আপনারা দেখতেই পাচ্তেছেন। এদেরকে কিন্তু আমাদের ধরে স্প্রে করা সম্ভব না, যার কারণে আমরা দূর থেকেই ওদেরকে স্প্রে করে দিচ্ছি। আর এর পাশেই আছে আমাদের মালয়েশিয়ান showserema এবং কোসামোগুলো, ওগুলোকেও আমরা বাহির থেকেই স্প্রে করে দিচ্ছি। আমাদের মোটামুটি সম্পূর্ণ খামারটাই স্প্রে করা কমপ্লিট। এখন আমরা একে একে এই মুরগিগুলোর গায়ে স্প্রে করব, হ্যাঁ, যাতে করে ওই উকুন বা আঠালিগুলা ওদের শরীরে মারা যায়। এই যেভাবে হালকা করে ভিজিয়ে দিব, কারণ বর্তমানে শীতের সময় ওদের বেশি করে ভিজালে দেখা গেছে ঠান্ডা লেগে যেতে পারে। আমরা ওইটা করব না, হালকা করে ভিজিয়ে দিব। প্রয়োজনে 2 থেকে 3 দিন আমরা এরকম স্প্রে করে দিব। এই হচ্ছে আমার orpington, এগুলা অনেক বড় সাইজের হওয়ার কারণে ওদেরকে বাইরে নিয়ে আসলাম, হ্যাঁ, কারণ ওদেরকে এক হাতে ধরে এভাবে স্প্রে করা সম্ভব না। আর ওদেরকে একটু বেশি করে স্প্রে করে দিচ্ছি, কারণ ওদের শরীরে প্রচুর পশম, আর এই পশমের ফাঁকে ফাঁকে যদি পোকাগুলা থাকে তাহলে আর আমরা আমাদের বাইরে স্প্রে করেও লাভ হবে না। তাই ওদেরকে চেষ্টা করতেছি একটু ভালো করে প্রত্যেক জায়গায় স্প্রে করে দেওয়ার। আর আপনাদের খামারেও যদি উকুন বা আঠালি পোকা এগুলো যদি আক্রমণ করে থাকে তাহলে আপনারা আইভারমেকটিন অথবা আমি যেই মেডিসিনটা ইউজ করলাম এই মেডিসিনটা ইউজ করে দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আপনি যদি আমার মতোই pets লাভার হয়ে থাকেন, পোষা প্রাণী যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।